ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितो येन भूतले स्वयं रूप कदा मह्यं ददाति स्वपदान्तिकम्। वन्देऽहं श्रीगुरो श्रीयुक्तपदकमलं श्रीगुरून् वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगण रघुनाथान्वितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं कृष्णचैतन्यदेवं श्रीराधाकृष्णपदान् सहगणललिता श्रीविशाखान्वितांश्च। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकान्त राधाकान्त नमोऽस्तुते। तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्यो एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। हे कृष्ण हृदयं गीता संसारमलनाशिनी ज्ञानं भक्तिं मुक्तिं दात्रीं गीता देवी नमोऽस्तुते। श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानन्द श्री अद्वैत गदाधर श्रीवासादि गौरभक्तवृन्द।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভাগবদ্গীতাসু তৃতীয় অধ্যায় কর্মযোগ। শ্রী ভগবান উবাচ। শ্লোক নাম্বার 38। ধ্রুমেনাব্রিয়তে বহ্নির্যথা দর্শমলেন চ, যথোল্বেনাবৃতগর্ভস্তথা তেনেদম আবৃতম। ধূমেনাব্রিয়তে বহ্নির্যথা দর্শমলেন চ, যথোল্বেনাবৃতগর্ভস্তথা তেনেদম আবৃতম। ধূমেনাব্রিয়তে বহ্নির্যথা দর্শমলেন চ, যথোল্বেনাবৃতগর্ভস্তথা তেনেদম আবৃতম। এখানে শ্রী ভগবান অর্জুনকে বলছেন, অগ্নি যেমন ধূম দ্বারা আবৃত থাকে, দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত থাকে, অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনি জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে। গীতা শাস্ত্র ইদং পুণ্যম ইয়ো পঠেৎ প্রিয়তো পুমাन् বিষ্ণু পাদমবাপনতি ভয় শোকাদিবর্জিতঃ। ধিগীতা ধ্যানশীলস্য প্রাণায়াম পরস্য চ, নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ।
মলিনী মোচनं পুংসাं জলস্নাनं দিনে দিনে সকৃদ্গীতামৃত স্নাनं সংসারমলনাশনম। গীতাসু গীতা কর্তব্য কিं নৌ শাস্ত্র বিস্তরঃ ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ্ বিনিঃসৃতা। ভারতামৃত সর্বস্বं বিষ্ণুভক্তাদ্ বিনিঃসৃतं গীতা গঙ্গোদকं পীত্বা পূর্বজন্ম ন বিধীয়তে। সর্বোপনিষদ গাবো দোগ্ধা গোপালনন্দনঃ পার্থো বৎস সুধীর্ভোক্তা দুগ্ধं গীতামৃतं মহৎ। একं শাস্ত্রं দেবকীপুত্র গীতম একো দেব দেবকীপুত্র এব। একো মন্ত্রস্য তস্য নামামি ইয়ানি কর্মাপ্যেকं তস্য দেবস্য সেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মন্ত্রহীनं ক্রিয়াহীनं ভক্তিহীनं জনার্দন যৎপূজিतं ময়া দেব পরিপূর্ণं তস্য মে। ॐ হরি ওম তৎসৎ। ॐ হরি ওম তৎসৎ। ॐ হরি ওম তৎসৎ।